তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় সুখে দেখি।
শোনা যাচ্ছে না হয়তো। আবার ঘুরতে বেরিয়ে পড়েছি, ঘোরা তো না, পেট্রোল পাম্পে যাচ্ছি তেল আনতে। গুড মর্নিং, এখনো মর্নিং আছে, 11টা 42 বাজে। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এই এক সপ্তাহ ধরে পরীক্ষা চলছিল, আজকে পরীক্ষা শেষ।
যাক, কি সুন্দর সবুজ।
ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে বললো বাড়ি গিয়ে, বাড়ি যা খেয়ে আয়, ততক্ষণ আমি ব্লাডের কাজটা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে নিলাম, তারপরে বেরোলাম পেট্রোল পাম্পে যাই। এই যে একটু ঘোরা, এই যে ধানের জমি, হয়তো 20-25 দিন আগে দেখিয়েছিলাম, আপডেট দিয়ে দিলাম কতটা বড় হয়েছে।
এরপর ভালোভাবে দেখাচ্ছি।
এরপরে আবার যদি আসি ধান হলে দেখাতে পারবো।
আর কি গাছটা বড় হয়
এখন থেকে আর রোজ ভিডিও আসবে না বন্ধুরা,
কেন?
ওই মাঝে মধ্যে আসবে। যারা ভালোবাসবে তারা অ্যাটাচে থাকবে, দেখতে পারবে। এই জমিটায় আগায় আগায় ধান চলে এসছে, দেখো হলুদ হলুদ দেখা যাচ্ছে, আগায় আগায় ধান চলে এসছে, ওই দেখো চলে এসছি আমরা। ওই দেখো, ওই যে ধাবা লেখা আছে, ওখানেই মাঝে মধ্যে আমরা খেতে আসি, মাঝে মধ্যে মানে তাও 6 মাস 9 মাসে একবার। এই কর্তা এখন বলছিল যে এই সামনে রবিবার দিন এখানে খেতে আসবি। আমি বললাম না, আমাদের সেই দার্জিলিং যাওয়ার কথা আছে, অনেকদিন আগে বলেছিলাম না, টিকিট কেটেছি, তারপর আর দার্জিলিং নিয়ে কোনো আলোচনা হয়নি। হয়তো অনেকে সেই ভিডিওটা দেখেছে, অনেকে দেখেনি। যাই হোক, সেই দার্জিলিং যাওয়ার কথা আছে। আমি বললাম না, সামনে খরচ আছে, এখন কোনো খরচের দরকার নেই। এই হোটেলে যদি আমরা চারজন খেয়ে যাই না, 1500-1800 টাকা বিল হয়ে যায়। তাই একদিন ওই টাকা খরচা করার আমার কোনো দরকার নেই। তখন তো যার যেইটা ইচ্ছা তখন সে সেইটা খায়, ওই জন্য বিলটা বেশিই হয়ে যায়। বাহ, কি সুন্দর ফুল, করবি, হালকা লাইট পিঙ্ক। এই যে দেখা যাচ্ছে, দেখে দেখাই, এই দেখো কি সুন্দর ফুল। ফুল আমাকে আলাদা রকমভাবেই টানে, আলাদা রকমভাবেই টানে। ভদ্রলোকে এখনও লাইন আসেনি, পেছনে লাইন রয়েছে। দাঁড়াও বসে খাও, নাহলে তো ই হয়ে যাবে তো, খেতে খেতে চালাবো কি করে। চারটে ঝুড়ি ভাজা কিনেছি, দুটো ছেলে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, আর ওই ভদ্রলোক একটা খাচ্ছে, আমি খাবো, আমি পেছনে বসে খেতে খেতে যেতে পারবো।
কি ঘরটা
তোরা দেখিয়ে নিলাম, খাচ্ছি এবার। আর ভদ্রলোকটা ভদ্রলোক খাচ্ছে, ছেলে মেয়ে দুটো ব্যাগে নিয়ে নিয়েছে, ওরা ঝুড়ি ভাজা ভালো খায়, বলছে আমার জন্য নিচ্ছিস, চারটেই নিচ্ছি, তোমার চিন্তা নেই। ঝুড়ি ভাজা খেয়েছে, এখন চা খেতে হবে। আমি বলছিলাম চলো বাড়ি যাই, বাড়ি যাই, শুনবে না, চায়ের নেশা তার, চা খাবে।
তুমি বন্ধু কালা পাখি।
ওই যে একবার গান শুনিয়েছো তুমি। চা এখনো হয়নি, চায়ের অর্ডার দিয়েছি, চা এখনো হয়নি। কী করবো, বসে রয়েছি। এখানে সুন্দর একটা খাট পাতা, বড় লম্বা, সবাই বসে, পরিষ্কার একদম চকচক করছে।
ম্যাডাম
হ্যাঁ,
ম্যাডাম এসে
ও এখন নীলিমা টুডু আসার কথা, মানে গাইনোকোলজিস্ট একজন ম্যাডাম, ফোন করে জিজ্ঞাসা করি দোকানে, তাই বলছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:07। রান্না বান্না হয়ে গেছে, কিন্তু গ্যাসটা এখনও মুছতে পারিনি। আজকে শুক্রবার, দোকানে বাচ্চাদের ডাক্তার আছে, কর্তা তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি বেরোবে। তা আমি চিন্তা করছিলাম যদি রান্না আমার হয়ে যায় ওনাকে খেতে দিয়ে আমি চান করতে যাবো, কিন্তু এখনও আসেনি। দেখি গ্যাসটা মুছতে মুছতে যদি চলে আসেন তাহলে ওনার ভাত বেড়ে রেখে চান করতে যাবো। আর যদি আমার গ্যাস মোছা হয়ে গেছে তবুও আসেননি, এখনও বাড়িতে ঢোকেননি, তাহলে আমি চান করতে চলে যাব। কারণ মেয়ে চান করতে চলে গেছে ওপরের বাথরুমে, ঝাড় দিয়ে দিয়েছে মেয়ে, নিচের ঘর উপরের ঘর, ঠাকুর বাসন মেজেছে, জামা কাপড় উল্টেছে। আমরা তো কর্তাকে নিয়ে ঘুরতে গেছিলাম দুজনে। যাই হোক, তা ওখান থেকে এসে রান্না করে নিয়েছি, আর ও মেয়ে ওগুলো সেরে নিয়েছে। তো মেয়ে এখন চান করতে গেছে, মেয়ে এসে আবার ঠাকুরকে চান করাবে বাসি ফুল ফেলে, আর চন্দনও পরিয়ে দেবে। তাহলে আমি চান করে টুক করে প্রসাদটার ফুল জলটা দিয়ে আসবো, থালা গ্লাস সাজিয়ে নমস্কার দিয়ে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা ভদ্রলোক যদি না আসে তাহলে পরে আমি বাথরুমে ঢুকে যাবো চান করতে, বুঝেছো? চলো রান্নাটা দেখিয়ে দিই। এতদিন কর্তা লেবু খেত, ইদানিং দেখছি একটু বাদ দিয়েছে, লেবুটা খাচ্ছে না। এদিকে এর মধ্যে গোলমরিচ আর হচ্ছে বিট লবণ ছিটানো আছে, শসা টমেটো কেটেছি, কয়েকটা আঙুর রেখেছি। আগে লেবুও খেত, সঙ্গে এইসবও খেত, এখন তা খাচ্ছে না। ওই মন নামতি যখন যেটা ইচ্ছা হয়, এখন আবার এইগুলো খাচ্ছে। লেবুটা কদিন দেখছি বন্ধ আছে। এখানে একটা চচ্চড়ি করেছি, ফোনটা একটু ঝাপসা আসছে। হ্যাঁ, এখানে একটা চচ্চড়ি করেছি, সজনে ডাঁটা, আলু, বেগুন, পটল, গাজর, এই তো, হ্যাঁ এই তো, এই ও বরবটি না, বরবটি না, কী বলে ওটাকে, বিনস আছে, বিনস আছে কটা, তাও দিয়ে দিয়েছি। ঘরে যা ছাড় ছিল আর কি। এখন ফ্রিজ আমার পুরো ফাঁকা, একটা বেগুন আছে শুধু, আর কিচ্ছু নেই। এখানে হচ্ছে ওই চাল কুমড়ো দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়িগুলো ছোটো ছোটো, এই যে দেখো, 500 চিংড়ি এনেছিল কর্তা, মনে হয় 4-5 দিন খাওয়ালাম, এই 4-5টা আইটেম খাওয়ালাম, 4-5 দিন না, 4-5টা আইটেম। গতকালও ভেন্ডি দিয়ে একটু করেছিলাম, ভিডিও তো কদিন ধরে রোজ করছি না, তাই তোমরা জানতে পারোনি। এই ভেন্ডি দিয়ে করেছিলাম, পাট শাক দিয়ে করেছিলাম, এক মুঠ করে ছিটিয়ে দিয়ে দিয়ে 4-5টা আইটেম খাইয়েছি। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, কারণ ছেলে মেয়েদের এইটা তো চলবে না। আর গতকাল আমরা রাত্রেবেলা হঠাৎ করে জানি না কেন কেউ মাছের ঝোল খায়নি, এইটা এখন এইমাত্র গরম করে নিয়ে আসলাম। এই দেখো 4 পিস মাছই আছে, 1 পিস, এই যে 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস মাছ আছে। দুপুরবেলা রাত্রেবেলা কেউ খায়নি, গরম করে নিয়ে আসলাম, এখন জাল দিয়ে নিয়ে আসলাম, দেখেই বুঝতে পারছো, এখন জাল দিয়ে নিয়ে আসলাম।
তাহলে দুপুরবেলা ছেলেমেয়েরা এটা দিয়ে খাবে, আর রাত্রেবেলা তো চাল কুমড়ো খাবে না ওরা, দুপুরেও খাবে না, ওরা চাল কুমড়ো খেতে চায় না, তাহলে ওরা ডালটা দিয়ে খাবে। এর জন্য একটু ডাল করতে হলো, নাহলে ওরা যদি খেয়ে নিত চাল কুমড়ো দিয়ে তাহলে আমরা ডাল করতে হয় না, কারণ আগামীকাল তো শনিবার, এই তরকারি মানে বেশি হয়ে যাবে, থেকে যাবে। শনিবার দিন বেশি, শুক্রবার বেশি রান্না করতে চাই না আমি। এখানে একটা শশা, একটা পেয়ারা, আর নিচের দিকে দেখো আঙুর আছে দেখা যাচ্ছে, ওই যে কয়েকটা আঙুরও ধুয়ে রেখেছি। এটা সবার জন্য, ভদ্রলোক এটা খাবে, ভদ্রলোকের এখানেরও ভাগ আছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। আমি এখন গ্যাসটা মুছি, চান করতে চলে যাই, ছেলেকে আনতে যেতে হবে। কয়েকদিন ধরে ভাবছি গাছ লাগাবো গাছ লাগাবো, এই বাইরে একটা সবেদা গাছ আছে, সবেদাও হয়েছে, কিন্তু সবেদা গাছটাকে রিপোর্ট করার মতন পরিস্থিতিই পাচ্ছি না। তাই এর মধ্যে আমি পুরোপুরি ঠিক করে নিয়েছি যে এই টাইম, যেহেতু ইশিকা আমার পুজোর কাজটা একটু করে দিচ্ছে, যে এই টাইমে করব। দেখো আজকেও হয়তো হবে না, শুক্রবার যদি এখন আমি গাছ লাগাতে যাই, এদিকে 4টের সময় আবার ছেলেকে আনতে যাবো, একটু লেট হয়ে যাবে। তার থেকে আমি শনিবার ছুটি থাকবে, বাড়িতেই থাকবো, স্কুলে আনতে যাওয়ার তাড়া থাকবে না, সকাল সকাল রান্না করে নিলে সেই সময় করতে পারবো। গত শনিবারও পারতাম, গত শনিবার দিন ভাই বউ এসেছিলো, তার সঙ্গে গল্প করে শেষে আর হয়নি। তারপরে বোধহয় ছাদের সামান্য একটু কিছু কাজ করেছিলাম, ঝাঁটানো টাটানো এরকম করেছিলাম, যেগুলো গত শুক্রবারের ভিডিও, হোলির আগের দিন বৃহস্পতিবার পর্যন্ত বোধহয় আমি ভিডিও করেছি, হোলির দিন থেকে করিনি, আর ভিডিও হয়নি। আজকে আবার শুক্রবার, আজকে আবার একটু ভিডিও করলাম। এখন থেকে এইভাবেই ভিডিও করব আমি, রেগুলারই ভিডিও করব না বন্ধুরা। আমি দুঃখিত বন্ধুরা, আমার 5000 সাবস্ক্রাইবার সদস্য সংখ্যা, আমার ফ্যামিলি 5000, 5000। সবাইকে আমি বলি তোর কত, সবাই যখন জিজ্ঞাসা করে আমি 5000 হয়ে গেছে আমার, 5000, হ্যাঁ 5000 হয়ে গেছে। কিন্তু বন্ধুরা 500 তো বাদ দাও, 50 জন লোকও রোজ দেখে না। তাহলে আমি এই যে তাদের প্রতি যে এত ভালোবাসা, এত খাটনি করছি, তারা আমাকে একটুও ভালোবাসা দেখায় না। তবুও করবো এরকম, যখন যেদিন একটু ঘুরতে যাব, কোনো একটা নতুন কিছু, নতুন কিছু, বন্ধুরা সব নতুন চাই, নতুন নতুন। তাই আজকে একটু ঘুরতে গেছিলাম, একটু হলো নতুন, একটু রেগুলারিটিটা মানে একই রান্না খাওয়া, চাটা একই রান্না খাওয়া, ছাদের জামা কাপড় তোলা, তা না দেখে একটু পাল্টাতে পারবো যেদিন যেদিন সেদিন সেদিন ভিডিও ছেড়ে দেবো। আর শর্ট যেরকম নর্মাল যায়, দুটো একটা করে ওরকম যাবে। চলো সবেদা গাছটা দেখাই, তারপরে তোমাদেরকে টাটা বলছি। এখনও গ্যাস মুছিনি, ভদ্রলোক চলে এসছে বাড়িতে। এই দেখো সবেদা গাছে সবেদা ধরেছে, আর প্রত্যেকটা আগায় আগায় ফুল এসছে। এখন এইটাকে রিপোর্ট করতে হবে, সেই রিপোর্ট করার মতন সুযোগ পাচ্ছি না। এই যে বালতিটাকে আমি ফুটোও করে রেখেছি, গরম, এটা জলের বালতি ছিল একটা সময়, সেই টাইম কলে জল আনা হতো, দেখো আয়রনে কী হয়েছে। তো যাই হোক বাতিল, এখন এই যে ফুটো করে রেখেছি। কি মা চান করতে গেছে, ঝাপসা আসলো কেন ক্যামেরাটা, একটু ঝাপসা আসলো। তুমি ফল খাও, এই টমেটো শসা খাও।
তাহলে টাটা বন্ধুরা, আজকের মতন আমার গল্প এখানেই শেষ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা। বন্ধুরা, আজ হলো রবিবার। ভিডিও এডিট করতে বসে আমার মনে পড়েছে আমি যে সবেদা গাছটা গতকাল শনিবার দিনই রিপোর্ট করে দিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। শুক্রবারের ভিডিও আজ রবিবার সন্ধ্যায় এডিট করতে বসে মনে পড়েছে, তাই এখনই দেখিয়ে দিলাম। এবার গাছটা আশা করা যায় বেশি ফল ধরবে। গত বছর এই যে দুটো ফল ধরেছিল, গত বছর মানে আগের বার যখন ফুল এসেছিলো, এবার তো একেবারে থোকে থোকে ফুল এসছে। এখন একটু বেশি মাটি, বেশি সার পেলো গাছটা, আশা করা যায় একটু বেশি ফল ধরবে। তাহলে গুড নাইট, টাটা।